ভোর সকালে ঘুম ভাঙল বৃষ্টির শব্দে। জানলা দিয়ে ছাঁট আসছে ভালোই। বন্ধ করতে গিয়ে দেখি কার্নিশে রাখা ক্যাকটাসটার গা বেয়ে টিপ টিপ করে জল পড়ে যাচ্ছে। অনেক দেরিতে বর্ষা নামলো এই শহরে, মৌসুমীর প্রতিবারের খামখেয়ালিপনা আর কি। অনেক সময় পরে সুন্দর একটা bristi veja sokal, রোদে ঘামে মাখা প্যাচপেচে গরম থেকে মুক্তি। ঝলসে যাওয়া পাতাগুলো আবার সবুজ হয়ে উঠছে। বর্ষা যেন সুর আনে তিলোত্তমার ঋতুচক্রে, রঙিন অনুভূতি আনে ভালোবাসায়। বৃষ্টিস্নাত আবেগে তোমায় মনে পড়ে আবার। ভেজা প্ল্যাটফর্ম, চার্চের ধার কিংবা বৃষ্টিতে ভিজে যাওয়া মুখোমুখি দুই শরীর। স্মৃতিকোষে জমতে থাকা যত বৃষ্টি তোমায় দিলাম আজ। এই সকালের বৃষ্টি দিলাম, দিলাম স্মৃতির কোলাজ।